Welcome to my channel BD quality system. আজকে টপিকস হচ্ছে যে একজন কোয়ালিটি কন্ট্রোলারের চাকরি করতে গেলে আপনার কি কি কোয়েশ্চেনের সম্মুখীন হতে হয় এবং এই কোয়ালিটি কন্ট্রোলারের চাকরি পেলে আপনার বেতন কত হবে এবং এর ভবিষ্যৎ কি, আপনি এই কোয়ালিটি কন্ট্রোলারের চাকরি করে আর কী কী চাকরি করতে পারবেন পরবর্তীতে, ঠিক আছে। যেহেতু আপনি কিউসি চাকরি করবেন সেহেতু আপনার প্রথমেই ধরতে পারে যে কিউসি ফুল মিনিং কি, কোয়ালিটি কন্ট্রোলার। তারপরে টিএলএস শব্দের অর্থ কি, ট্রাফিক লাইট সিস্টেম কি, ট্রাফিক লাইট সিস্টেম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। মার্কার কত প্রকার, এটাও খুব ইম্পর্টেন্ট যে মার্কার কত প্রকার। মার্কার হচ্ছে 5 প্রকার। কি কি? One garments one way, all garments one way, তারপরে গ্রুপ বা block marker, solid normal marker, ঠিক আছে, 5টা। এরপরে কোয়েশ্চেনটা কি হচ্ছে, প্যাটার্ন কাকে বলে, ঠিক আছে। প্যাটার্ন হলো একটা টেমপ্লেট, প্যাটার্ন হলো একটা কি, প্যাটার্ন হলো একটা টেমপ্লেট যেখানে একটা স্টাইলের সুনির্দিষ্ট নকশা এবং ধারণা নির্ধারণ থাকে। কি থাকে? নকশা এবং ধারণা নির্ধারণ থাকে। ফেব্রিক ইন্সপেকশন করা হয় কোন সিস্টেমে? 4 পয়েন্ট সিস্টেমে। কোন সিস্টেমে? 4 পয়েন্ট সিস্টেমে, ঠিক আছে। এর পরবর্তীতে কি আছে, সিপি এর পূর্ণরূপ কি? Corrective action plan, corrective action plan. তারপরে বলছে সিঙ্কেজ পদ্ধতি কেন ব্যবহার করা হয়? পোশাকের মেজারমেন্ট এবং ফিটিং ঠিক রাখার জন্য, পোশাকের মেজারমেন্ট এবং ফিটিং ঠিক রাখার জন্য ব্যবহার করা হয়। শেড কি, ঠিক আছে, এটা একটা ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। শেড কি? শেড হচ্ছে রঙের ভিন্নতাকে কি বলে? শেড বলে। রঙের ভিন্নতাকে কি বলে? শেড বলে, ঠিক আছে। এর পরবর্তীতে যেটা আছে এটা দেখেন যে এসপিআই শব্দের অর্থ কি কি, এসপিআই শব্দের অর্থ কি? স্টিচ পার ইঞ্চি, ঠিক আছে। তারপর মার্কার কাকে বলে? মার্কার হলো একটা লম্বা পাতলা কাগজ যেখানে কি বলছে, যেখানে একটা পোশাকের সকল ধরনের কি থাকে, প্যাটার্ন থাকে, ওকে। আপনাকে পরবর্তীতে আবার কোয়েশ্চেন করতে পারে যে কয়েকটা প্যাটার্নের নাম বলো বা মানে পকেটের নাম বলো, তখন আপনি বলবেন shape pocket, round pocket, square pocket, okay. তারপর থ্রেড কত প্রকার, সুতা, এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন যে সুতা কত প্রকার, সুতা হচ্ছে 4 প্রকার, ঠিক আছে। এরপরে আসেন বেতন। বেতন সম্পর্কে ধারণা কি, আপনি যদি জুনিয়র এক্সিকিউটিভে চাকরি করেন তাহলে বর্তমান যে রেঞ্জ আছে সেটা 18 থেকে 24,200-র ভিতরে থাকবে। যদি এক্সিকিউটিভে জয়েন করেন, ঠিক আছে, তাহলে কিন্তু 25,100 থেকে 27,000-এর ভিতরে থাকবে এক্সিকিউটিভ। কোয়ালিটি কন্ট্রোলারের ভবিষ্যৎ কি দেখেন, আপনি কন্ট্রোলার থেকে ফ্লোর ইনচার্জ হতে পারবেন, তারপরে কোয়ালিটি ম্যানেজার হতে পারবেন, তারপরে কিউএস টিমেও মুভ করতে পারবেন। কি করতে পারবেন? কিউএস টিমেও মুভ করতে পারবেন, ঠিক আছে। এই কোয়ালিটি কন্ট্রোলারের চাকরি করতে গেলে আরও কিছু জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে কি এটা আপনাকে কিন্তু জানা লাগবে যে কোয়ালিটি ফলো চার্ট কি। ফলো চার্টের কাজ হলো প্রবাহ চিত্র, কোনো কাজ করার পর কোনো কাজ করা হয়, কার অবস্থান কোথায়, এগুলো, ঠিক আছে। ট্রাফিক লাইট সিস্টেম হচ্ছে, আপনারা জানেন যে ট্রাফিক লাইট সিস্টেমে কি করা হয়, র্যান্ডমলি 7 পিস বডি চেক করা হয়, যদি কোনো ডিফেক্ট না পাওয়া হয় তাহলে গ্রিন মার্ক, যদি একটা ডিফেক্ট পাওয়া হয় তাহলে কিন্তু ইয়েলো মার্ক, আর যদি একের অধিক পাওয়া হয় তাহলে কিন্তু রেড মার্ক, ঠিক আছে। এটা খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আমি আগেই বলেছি আপনাদের, ঠিক আছে। তারপরে কোয়ালিটি ম্যানুয়াল বা এসওপি কি? কোয়ালিটি ম্যানুয়াল কি মানে কোয়ালিটি ঠিক রাখার জন্য দিক নির্দেশনা, ঠিক আছে। তারপরে কি এসওপি, এসওপি শব্দের অর্থ কি? স্ট্যান্ডার্ড অপারেটিং বা অপারেশন প্রসিডিউর, ঠিক আছে। মানে কি আদর্শ পরিচালনা পদ্ধতি, কি আদর্শ পরিচালনা পদ্ধতি। তারপরে এসপিআই শব্দের অর্থ কি? Stitch per inch, stitch per inch মানে কি প্রত্যেক ইঞ্চিতে কতটা সেলাই আছে সেটা। তারপর ডিফেক্টের সংজ্ঞা, ডিফেক্ট কি? যা পোশাকের গুণগত মান নষ্ট করে তাকেই ডিফেক্ট বলে। ডিফেক্ট কয় প্রকার ধরতে পারে? ডিফেক্ট হচ্ছে 3 প্রকার, মাইনর, মেজর, ক্রিটিক্যাল। কি? Minor, major, critical. তারপরে মাইনরের সংজ্ঞা কি? যা পোশাকের গুণগত মান নষ্ট করে না এবং ক্রেতার চোখে সহজে ধরা পড়ে না তাকে কি মাইনর ডিফেক্ট বলে, ওকে। তারপর মেজর ডিফেক্ট কাকে বলে? যে ডিফেক্ট সরাসরি পোশাকের ক্ষতিগ্রস্ত করে এবং ক্রেতার চোখে সহজে ধরা পড়ে তাকে কি মেজর ডিফেক্ট বলে। তারপর ক্রিটিক্যাল ডিফেক্ট কি? বাইরের নির্দেশনা অমান্য করা, বাতিল, কেমিক্যাল লেবেল এগুলো ব্যবহার করে যে ডিফেক্ট তৈরি হয় তাকে ক্রিটিক্যাল ডিফেক্ট বলে, ওকে। এটাই ছিল মূলত আজকের ভিডিও, ঠিক আছে। কোয়ালিটি কন্ট্রোলার সম্পর্কে আমরা আরও পরবর্তীতে ভিডিও দেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।